আপনার পানির ট্যাঙ্কিটা কীভাবে অটোমেটিক করবেন মাত্র দেড় মিনিট ভিডিওতে আপনারা দেখে নেন এবং কি শিখে নেন কীভাবে অটোমেটিক করবেন। এর জন্য প্রয়োজন আমরা ডাবল পোল একটা ব্রেকার নিউট্রাল ফেজের জন্য, আর এখানে একটা কন্ট্রাক্টর, এখানে একটা ফ্লট সুইচ, ঠিক আছে। আমরা এখন কানেকশন দেবো। সর্বপ্রথম আমরা একটা নিউট্রাল এবং একটা ফেজ আমরা কানেকশন করবো। তো আমরা এখানে একটা ফেজ একটা নিউট্রাল কিন্তু কানেকশন করে নিলাম। এটা আমরা কন্ট্রাক্টরে আমরা দুই টার্মিনালে আমরা নিউট্রাল এবং কি ফেজ দুই প্রান্তে আমরা কানেকশন করে নেবো। এখান থেকে যেহেতু আমার কন্ট্রাক্টরটা দুশো বিশ ভোল্ট, এখানে নিউট্রালটা আমি এ ওয়ানে আমরা কমন করে দেবো। তো দেখেন নিউট্রালটা আমি এখানে দেখেন নিউট্রালটা আমি এখান থেকে কিন্তু কানেকশন করে নিচ্ছি এ ওয়ান। এখন আমরা ফেজটা আমরা এখানে কানেকশন করবো। তো এখন আমরা এই যে মোটরের মোটরের দুইটা নিউট্রাল এবং কি ফেজ আমরা অপর প্রান্ত থেকে আমরা যেভাবে উপরে থেকে আমরা বাম পাশে আমরা ফেজ দিছি এবং কি ডান পাশে আমরা নিউট্রাল দিছি, সেম আমরা এখানে কানেকশন করে নেব। তো দেখেন আমার কানেকশন কিন্তু হয়ে গেল। এখান থেকে সাপ্লাই এসে কন্ট্রাক্টর ইন হয়েছে, আউটে কিন্তু আমার মোটর কিন্তু চলে গেছে, এই যে আমার মোটরটা, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই যে ফ্লট সেশন আমরা তিনটা ওয়্যার পেতেছি, এটা হলো কমন, এটা হলো আমার এনও, এটা হলো আমার এনসি। এনসি আমার প্রয়োজন নয়, আমরা কমন লাইনের জন্য আমরা এখান থেকে একটা ফেজ থেকে আমরা কমন করে দেবো আমরা ইনপুটের সাপ্লাই থেকে কন্ট্রাক্টর, আর আউটপুটে এনে আমরা এটুতে দিয়ে দিব, যেহেতু আমার কন্ট্রাক্টর দুশো বিশ ভোল্ট। তো আমরা কিন্তু ফ্লট সুইচের এখানটা কানেকশন করে নিলাম, কমনটা আমি ফ্লট সুইচে নিলাম, তারপর নিয়ে আসার পর কিন্তু এটুতে আমরা কানেকশন দিয়ে দিলাম। এখন কিন্তু কানেকশন শেষ। আমরা দেখবো এই যে ফ্লট সুইচে দেখবো, এই যে দেখেন এই যে আমার এটা কিন্তু অটোমেটিক হয়ে গেল। তো এই সমস্ত ভিডিও যদি পেতে চান এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন, আর পাশে থাকবেন আর এটা ফলো করে রাখবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।